কে দিনের ট্রেলার দেখে চোখে জল হ্যাঁ তো কি ফিল হলো নিজেকে পর্দায় ফুদেখে ট্রেলার দেখে তোমাদেরও চোখে জল একদম গসবা সত্যি গসবা আর মানে এইটার ভিডিওটা হওয়া উচিত আমার না আই শুড হ্যাভ রেকর্ডড তোমাদের তোমাদেরকে কিন্তু আমি আমি শুধু রিয়্যাকশন আমি ট্রেলারটা তো নিজে দেখেছি কিন্তু বড় পর্দায় দেখার খুব ইচ্ছা ছিল কারণ আমার মনে হয় এই ছবিটা যেভাবে শ্যুট হয়েছে যেভাবে বানানো হয়েছে এটা বড় পর্দারই সিনেমা এটা মোবাইলে দেখার মতো না বা বাড়িতে টিভিতে দেখার মতন ছবি তো না আমরা সেভাবেই শ্যুট করেছি এবং আমি বারবার দেখছিলাম ট্রেলারের পরে যে আমার যে মিডিয়ার বন্ধুরা তাদের কী রিয়াকশান এবং দেখছি লোকেদের চোখে জ্বর এবং ছেলেরা বলছে অসাধারণ আর সবাই প্রথমে চুপ আমি ভাবছি এটা ভালো যাচ্ছে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে কিন্তু সবাই মানে স্পিচলেস এবং সবাই এত ভালো বলছে আমার জন্য এই দিনটা প্রায় হয়তো আজকে সবাইকে হয়তো পাঁচ দিন অপেক্ষা করতে হয়েছে প্রিপেয়ার করতে হয়েছে লঞ্চটা হবে এইভাবে হবে সেভাবে হবে আমার জন্য এটার জন্য এটা পাঁচ বছরের অপেক্ষা ছিল আমি কতবার প্ল্যান করেছি এই দিনটার জন্য যে এখানে করব এইভাবে করব। প্রতিটা বছর একটা করে প্রডিউসার আসতো বলতো যে ঠিক আছে এরকম ক্যানভাসের ছবি এরকম বাজেটের ছবি আমরা করব আমি সঙ্গে সঙ্গে ভাবতাম যে আজ এরমভাবে করবো এই জায়গাটায় করবো এরকম করে সাজাবো অনেক কিছু ভেবেছি মানে যেন মেয়েরা নিজেদের বিয়ের কথা ভাবে ঠিক সেরকমভাবে আমি ভেবেছিলাম যে ট্রেলার লঞ্চের দিনটা কি কি কী কী করবো প্রতি বছর এরকম করে সাজিয়ে গেছে আমার ট্রেলার লঞ্চের দিনটাকে কিন্তু সেই দিনটা আসে

এটা এটা একটা এটা একটা বিশাল বড়ো কমপ্লিমেন্ট কিন্তু দেও সবসময় এরকম করে আমাকে বলে মানে ও যখন টেক্কাও দেখেছে অ্যাজ এ প্রোডিউসার আমাকে বেরিয়ে আমাকে যে তুমি শুধু টেক্কার জন্য আমি খুব ভয় ছিলাম টেক্কা নিয়ে যে এরকম একটা ম্যানলি একটা পুলিশ পুলিশের চরিত্র মায়া আর এরম একটা পারফরম্যান্স যেটা ছিল মায়ার যেটা আমি করেছিলাম আমি আমি নিজের চরিত্রটাকে নিয়ে কনফিডেন্ট ছিলাম কিন্তু আমি জানতাম না অডিয়েন্স সেটাকে কীভাবে অ্যাকসেপ্ট করবে এবং বসে এই সিনেমা থেকে যদি টেক হয় তাহলে তুমি তুমি দেখো তারপর যখন বিনোদিনী দেখে তখন আমি আর বলছি না কী বলেছে কিন্তু সেখানেও কয়েকটা ভালো কথা বলেছে এবং তখন বলেছে যে রুক্মিণী সম্পর্কের কথা আলাদাই রাখলাম অ্যাজ অ্যান আর্টিস্ট আমি বলছি যদি সতেরো আঠেরো বছরে আমি যা এখন গিয়ে করছি সেটা তুমি সাত বছরে করেছো অনেকটা বেশি এগিয়ে করেছো তো হয়তো সেই সূত্রেই এই কথাটা বলা কিন্তু এট এ হিউজ কমপ্লিমেন্ট দেখো আমরা তো বলছি যে বিনোদিনীর সঙ্গে যে ইন্ডাস্ট্রিসটা হয়েছিলো সেটা পুরুষ মাধ্যমেই হয়েছিল কিন্তু আজকে দাঁড়িয়ে আমরা অবশ্যই আজকে পুরুষরা এসেই তো আমাদেরকে বা আমাকে বা বিনোদিনীকে বা রুক্মিনীকে আজই সাপোর্ট করছে এই স্টেজে যজন ছিল তারাই তো ভালো বলছে তো ভালো স্বাধীন চিন্তা ভাবনার পুরুষও আছে আবার অনেকজন মহিলারাও আছে যারা হয়তো এরকমভাবে ভাবনা ভাবে না তো পুরুষ মহিলা দুজনকেই অনেক বেশি স্বাধীনভাবে একে অপরের জন্য ভাবতে শুরু করতে হবে আর এই সিনেমার মাধ্যমে সেরমই একটা গল্প বাসার গল্প অন্যদিকে রুক্মিণীদিকে বলা হয়েছিল তুমি এর আগে ইন্টারভিউতে একটু বলেছিলে যে শ্রী চৈতন্যের যে ক্যারেক্টারটি সেটা কোথাও বিনোদিনী দাসী করেছিলেন সেরকম কিছু পাওয়া যায় না বা কোনো ছবি পাওয়া যায় না তো তুমি বলেছিলে যে যদি কেউ এরকম কিছু পেয়ে থাকেন তাহলে শেয়ার করবেন তো সেরকম কি কিছু পেয়ে এখনও পর্যন্ত আমি কীরকম পাইনি আমি শুধু ওনার গলায় গাওয়ায় গানটা পেয়েছি শ্রী চৈতন্য মহাপ্রভুর পারফরমেন্স করার ছবি বা মানে ভিডিও তো পাবো না সেরমভাবে আমরা কিছু পাইনি কিন্তু সেই সেই যেই পারফরমেন্সটা আমি করেছি সেটা আমার ভীষণ মনের কাজ যদি আমার সিনেমার সবথেকে হাইয়েস্ট পয়েন্ট হয় বিনোদিনীর সেটা হলো শ্রী চৈতন্য বেশে বিনোদিনী হয়ে বিনোদিনীর অভিনয় করা এবং যখন ঠাকুর সেখানে এসে তাকে আশীর্বাদ করেন মানে স্বয়ং শ্রীরামকৃষ্ণ পরমহংসদের তো ওই মোমেন্টটা আমার কাছে ওই দিনটা এমন ছিল সেটা যেদিনকে আমি সেই গানটা আপনাদের সবাইকে দেখাতে পারবো সেদিনকে ওটা নিয়ে অনেক লম্বা একটা কথা হবে সেদিন রুক্মিণী কাঁদবে না সেদিন রুক্মিণী অনেকটা কথা বলবে এবং অনেকটা মনের কথা বলবে আমার মনে আছে যে আমি যখন আত্মকথাটা পড়ি এবং তারপরে মানে আমি যখন বিনোদিনী পড়িনি বরঞ্চ বিনোদিনী যখন আমার কাছে অফার হয়নি সুইজারল্যান্ডে শ্যুট করছিলাম আমার মনে আছে সোহিনী সেনগুপ্তা আমাকে সেটার জন্য ট্রেন করছিলেন উনি তখন বিনোদিনীর আত্মকথার উপরে একটা অডিও বানিয়েছিলেন কোনো একটা রেডিও যা তখন আমি বলেছিলেন এবং আমাকে দিয়েও ছিলেন আত্মকথাটা সেটা আমি পড়েছিলাম এবং যখন রাম আমাকে বিনোদিনী নিয়ে বলে তখন আই স্টার্টেড রি রিডিং ইট কিন্তু আমার রাম তখন বলেছিল আর পড়ো না বিকজ কী হয় যে আমরা পড়ি এক কিন্তু আমাদের বানাতে হবে অনেকটা আলাদাভাবে তখন বলছো তুমি একবার পড়েছো তুমি এই ভাবটা বুঝে গেছো কিন্তু এইবার তুমি সেটাই আর বাউন্স ব্যাক করো এবার তুমি আমার স্ক্রিপ্টটা পড়ো অ্যান্ড হি গেম মি দ্য স্ক্রিপ্ট বিকজ স্ক্রিপ্টে আমরা ওনার জীবনটাকে আরও বেশি দার্শনিক করে দেখানোর চেষ্টা ছিল তো অভিয়াসলি যখন আমি পড়েছি একটা অসাধারণ জিনিস ছিল যে কিছুদিন আগেই ঘটেছে যে ওনার লেখা একটা গান ছিল যে চায়না চায়নারে তো রোজন করা ভালোবাসা এবং সেটা আমাদের ছেলের একটা ছোট্ট অংশতেও আছে এবং ছবিতে একটু বড়োভাবেই আছে সেদিন আমাকে অনেক দিন পর একটা স্টুডিওতে আমাকে নিয়ে যাওয়া হলো একটা খুব পুরনো স্টুডিওতে নাম করা একটা স্টুডিওতে রেকর্ডিং স্টুডিওতে এবং সেখানে গিয়ে আমাকে সারপ্রাইজ দেওয়া হলো যে সেভেনটিন্থ সেঞ্চুরিতে মানে সেই সময়ের একটা গ্রামোফোন রেকর্ড ছিল সেইটা কীরকম আমি টার্ন করলাম বিনোদিনী দাসির গলায় গাওয়া সেই চাইনা চাইনা গানটা অ্যান্ড সেটা শুধু ওদের কাছে আছে আমি সেটা আমি শুনেছি আমার সারা মানে গায়ে কাটা দিয়ে উঠেছে মানে এটা আমি বলছি তোমার জন্য একটা সারপ্রাইজ আছে মানে হয় না সিনেমার পর্দায় ওনার তো আমরা সেরম সে অর্থে খুব বেশি ছবি তো পাইনি যেটা আমরা কয়টা ইন্টারনেটে পেয়েছি বইয়ে পেয়েছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমরা কেউ কিন্তু জানি না যে বিনোদিনীর গলার আওয়াজ কেমন ছিল বা বিনোদিনী আসলে ইন কালার কীরম দেখতে ছিল তো এই পুরোটাই কিন্তু রামকমল মুখার্জির টোয়েন্টি টোয়েন্টি ফাইভের ভিশন যে একটা হিরোইনের জীবন একটা সুপারস্টারের জীবন কিভাবে আমরা সেলিব্রেট করছি সেইটা কিন্তু যখন আমি ওনার গলার আওয়াজটা শুনতে পাই মানে সেটা আমার কাছে একটা অন্য কিছু ছিল এবং আমি দেখো যতদিন না স্টার থিয়েটার বিনোদিনী থিয়েটার যে তার আগে কিন্তু আমার সঙ্গে এইসব কোনো কিছু হয়নি জবে থেকে বিনোদিনী থিয়েটার হয়েছে তবে থেকে আমি নানানভাবে তার সম্মুখীন হচ্ছি এটা ভগবানের আশীর্বাদ ছাড়া আর অন্য কিছু নেয় তো এইভাবে অনেক কিছু নিয়েই ছোট ছোট জিনিস নিয়েই এবং কয়েকটা বড়ো বড়ো মুহূর্ত নিয়েই বিনোদিনী হয়ে ওঠা এবং আশা করছি তেইশ তারিখে যখন সিনেমাটা সিনেমা হলে আসবে আপনারা সবাই দেখবেন এবং বিনোদিনীকে ভালোবাসবেন আর রুক্মিণীকে আশীর্বাদ করবেন আর এই মুহূর্তে প্লিজ সবাই ট্রেলারটা দেখুন আর ভালো লাগলে প্লিজ শেয়ার করুন